এই রজব মাস এটা সম্মানিত করার, দামি করার আরো কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি হলো, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুবকে দাওয়াত দিয়ে মেরাজের দুলহা বানিয়ে আল্লাহর দিদার দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুবকে দাওয়াত দিয়ে আল্লাহর দিদার দান করেছেন কোন মাসে? এই রজব মাসে। আরেকটি কারণ হলো, এই মাসের মধ্যে আলে রসুল, আওলাদ রসুল, খাজা খাজেগান, রাজায়ে হিন্দুস্তান খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেসাল শরীফ হলো এই ছয় রজব। সুবহানাল্লাহ। ছয় রজব, জিনার জন্ম চোদ্দই রজব পাঁচশো পাঁচশত সাঁইত্রিশ হিজরি এগারোশো বিয়াল্লিশ সালে সিজিস্তান, সার্কিস্তান বলা হয়। এই সিজিস্তান সঞ্জর নামক এলাকায় গরীব নওয়াজের শুভ জন্ম। সুবহানাল্লাহ। এই গরীব নওয়াজ ইনি আল্লাহর এত প্রিয় ছিলেন যে, এত মকবুল বান্দা ছিলেন যে, এনার এন্তেকালের সময় এনার এন্তেকালের সময় ইনার কপালের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা উঠেছিল, হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। সুবহানাল্লাহ। ইনি হলেন আল্লাহর বন্ধু এবং আল্লাহর প্রেমে ইনি আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই গরীব নওয়াজকে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের জমিনের মধ্যে পাঠিয়েছেন বেদিনদেরকে দিন দেওয়ার জন্য, বেঈমানকে ঈমান দেওয়ার জন্য। আপনারা শুনেছেন, যখন গরীব নওয়াজ, খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ, ইনার নাম হলো হাসান, ইনার উপাধি মুঈনুদ্দিন, মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন খাজা গরীব নওয়াজ। এই খাজা এটা ফার্সি ভাষা, এখানে এটার খাজার অর্থ তুলেছে সর্দার, মুনিব। সুবহানাল্লাহ।
গরিব নওয়াজ গরিবদের জনদরদি, গরিব দরদি গরিব নওয়াজ। এই গরিব নওয়াজ ইনি বড় হয়ে দরদ দেখাই নাই, মায়ের কুলে থাকাকালীন ইনি মানুষকে দরদ দেখাইছেন। সুবহানাল্লাহ। গরিব নওয়াজের আম্মা জান বলেন, আমার হাসান মঈনুদ্দিন ইনি যখন ছোটবেলায় মায়ের কোলে, ইনাকে যখন মা দুধ পান করান, তো গরিব নওয়াজের ঘরের মধ্যে কয়েকজন মহিলা আসতেন কাজ করে দেওয়ার জন্য, ইনারাও বাচ্চা কাচ্চা নিয়ে আসতেন। গরিব নওয়াজ যখন মায়ের কোলে দুধ পান করে, তখন গরিব নওয়াজ চোখের ইশারা দিয়ে, ঠোঁটের ইশারা দিয়ে, কারণ ছোট নবজাতের শিশুর ইশারা বুঝেন, এটা হলো মা। সুবহানাল্লাহ। মানুষ, কোন মানুষ শিশুর ভাষা বুঝবে না, ছোট বাচ্চার ভাষা বুঝবে না, বুঝবে শুধুমাত্র একজন, ইনি হলেন মা। সুবহানাল্লাহ। এই গরিব নওয়াজ আম্মা জানকে চোখের ইশারা দিয়ে বলতেছে, ওগো আমার আম্মা, আমাদের ঘরের মধ্যে যে মহিলা কাজ করতে এসেছে, ওনার একটা ছোট বাচ্চা রয়েছে, সে তো কান্নাকাটি করতেছে, মা আমাকে এক জায়গায় রেখে আপনি ওই বাচ্চাকে দুধ পান করান। সুবহানাল্লাহ। আমার গরিব নওয়াজের আম্মা জান ওই গরিব নওয়াজের শিশু অবস্থায় ওনার ইশারা বুঝে গরিব নওয়াজকে এক জায়গায় রেখে ওই বাঁধের যে কাজ করতে এসেছে মহিলা, তার সন্তানকেও গরিব নওয়াজের আম্মা দুগ্ধ পান করাইছেন। সুবহানাল্লাহ। গরিব দরদি ছোটবেলায় থেকে খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা ইনি গরিব দরদি ছিলেন, সেজন্য ওনার উপাধি গরিব নওয়াজ।